আমি বলতেছিলাম, ভাইরা আমার, বন্ধুরা, এমনি তাকায়া দেখবে একটা সুর কানের মধ্যে আসলো, ঘুম থেকে উঠবে তারা এই সুর শুনিয়া। আস্তে আস্তে মৃদু মৃদু সুর, কিন্তু যত সময় যায় আওয়াজ শুধু বাড়বে, যত সময় যায় আওয়াজ শুধু বাড়বে। রে বন্ধু, এই সুরের পাশাপাশি একটা আগুন ওই ভূমণ্ডলে ছড়াবে। দুইটা আগুনের টুকরা, এই আগুনের টুকরাটা মানুষকে খুঁজে বেড়াবে, মানুষের পিছু পিছু ধাওয়া করবে, কিন্তু দেখা যায় ওই দিকে সুর শুধু বাড়ে, আগুনের টুকরাগুলো, খণ্ডগুলো মানুষকে খুঁজে খুঁজে বেড়াবে। রে বন্ধু, আওয়াজের কারণে তারা হতভম্ব হয়ে যাবে, সন্তানাদিগুলোকে পিছনে ফেলে দিয়ে তার জীবন বাঁচানোর জন্য চেষ্টা করবে। ইয়া নাফসি, ইয়া নাফসি বলে দৌড়াদৌড়ি শুরু করে দিবে। রে বন্ধু, যেতে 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 সবাইকে ধাওয়া করে ওই আগুন আর সুরটা সিরিয়ার মধ্যে নিয়ে যাবে। সিরিয়ায় যে যাবে, তখন দেখা যাবে রাত্র পোহাবে। এই অবস্থার মধ্যে সুরের আওয়াজ বন্ধ হবে, আগুন আবার উধাও হয়ে যাবে। জোরে বলা যাবে কি মারহাবা? ওই সুরটা প্রথম এক নাম্বার ফু দিলেন ইসরাফিল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এই ফুর অ্যাকশনে জমিনগুলো তছনছ হয়ে যাবে, পাহাড়গুলো বিধ্বস্ত হয়ে তুলার মতো উড়তে থাকবে। গর্ভবতী যদি মা বোন থাকে, বিকট আওয়াজের কারণে বাচ্চা প্রসব হয়ে যাবে। ছোট ছোট কচি মাসুম বাচ্চাগুলো আওয়াজ বরদাস্ত করতে পারবে না, কানের পর্দা ফেটে মারা যাবে। বয়স্ক বাবাজিরা অজ্ঞান হয়ে অচেতন হয়ে পড়ে থাকবে, মারা যাবে। যারা বরদাস্ত করতে পারবে, ওই আগুনের আর সুরের দাওয়ায় দাওয়ায় তারা সিরিয়ায় চলে যাবে। সিরিয়ার ভেতরের মানুষগুলো একটু শান্তিতে বসবাস করবে। চিৎকার দিয়ে বলি, মারহাবা। সুরটা শেষ হয়ে গেল, সমস্ত পৃথিবী আতঙ্কিত হয়ে রইল, বিধ্বস্ত হয়ে রইল, স্তব্ধ।
দ্বিতীয় নাম্বার ফু যখন দিবেন, তখন দেখা যাবে রে আল্লাহর আসমান জমিনগুলো ধ্বংস হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তারকা সেতারাগুলো এক এক করে এইভাবে জমিনের উপলব্ধিতে পড়ে যাবে, জমিনের মধ্যে তারা বিধ্বস্ত হবে, চন্দ্রও আর উঠবে না, সূর্যও দেখা যায় পশ্চিম দিক থেকে উদয় হবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। কোরআনুল কারীম মানুষ পড়ার জন্য খোলার চেষ্টা করবে, কিন্তু কোরআন খুলে দেখবে লেখা নাই, সাদা পাতা। চিৎকার দিয়ে বলি, আল্লাহু আকবার। রে বন্ধু, তওবার দরজা বন্ধ হয়ে যাবে, মসজিদের মধ্যে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু দেখা যায় মসজিদের কপাট লেগে যাবে, তওবার দরজা বন্ধ হয়ে গেল, মানুষের অন্তর থেকে মায়া দয়া সব উঠে যাবে। এমন করে করে রে দ্বিতীয় নাম্বার ফু দিবে, ফু দেওয়ার পর দেখা যায় আসমানগুলো ভেঙে যাবে, সাত আসমান ভেঙে যাবে, লাহুত মলকুত নাসুত জমরুত সব কিছু তছনছ হয়ে যাবে, বিধ্বস্ত হয়ে যাবে, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পাহাড়গুলো তুলার ন্যায় উড়তে উড়তে থাকবে, সেতারাগুলো তুলার ন্যায় উড়তে উড়তে রে সারা জাহান এমন ভাবে একটা মরুর প্রান্তরের মতো হয়ে যাবে, সাগর আর সাগর হবে। মহান আল্লাহ ধূলিসাৎ করে মরুভূমির মতন এই প্রান্তর বানাবে, মক্কা মদিনা কুরসি একটা বসাবে। সুবহানাল্লাহ, জোরে হবে। তুমি মাওলানা, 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 নূরের পুতলা তুমি মাওলানা, বলো না মাওলানা, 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 নূরের পুতলা তুমি। তুমি হাকিম হইয়া হুকুম করো, সর্প হইয়া ধ্বংস করো। হাকিম হইয়া হুকুম করো, সর্প হইয়া ধ্বংস করো। ওরে উজা হইয়া ছাড়ো তুমি মাওলানা, উজা হইয়া ছাড়ো তুমি মাওলানা, নূরের পুতলা তুমি মাওলানা, হায় হায় মাওলানা, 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 নূরের পুতলা তুমি। একটা জবানও বন্ধ রাখা যাবে না, চিৎকার দিয়ে বলি মারহাবা।
সব শেষ হয়ে গেল। ইসরাফিল আলাইহিস সালাম 2 নাম্বার ফু দিতেন, সব শেষ হয়ে গেল। 3 নাম্বার যখন ফু দিবেন, যে যেখানে মৃত্যুবরণ করলেন, যে যেখানে মারা গেলেন, সেখান থেকে রে তার হাড় মাংসগুলো 3 নাম্বার ফুয়ের অ্যাকশনে উঠে যাবে। ওঠার পরে রে তার বডির ন্যায় তার চেহারা ধারণ করে পুনরায় তাকে ওয়াল বাসি বাদাল মাউত, তাকে পুনরায় জীবিত করা হবে। কিন্তু দেখা যায় একজন ব্যক্তি এমনভাবে ঝুলন্ত অবস্থায় রইলেন, না আসমানের মধ্যে রশি, না জমিনের মধ্যে খুঁটা, মধ্যস্থলে রে ঝুলন্ত অবস্থায় রয়ে গেলেন। চিৎকার দিয়ে বলি, আল্লাহু আকবার।